একজন ক্যান্ডিডেট তার ভবিষ্যৎ গড়তে চান সঠিক জীবনসঙ্গীর সাথে। অন্যদিকে গার্ডিয়ানরা চায় তার সন্তানের জন্য সম্ভ্রান্ত এবং অভিজাত পরিবার, যেখানে থাকবে নিরাপত্তা এবং ভবিষ্যতের সম্ভাবনা। আমাদের ওয়েবসাইটে প্রতিদিন 64টি ডিস্ট্রিক্টের থেকে প্রোফাইল জমা হচ্ছে এবং দেশের বাহির থেকে অসংখ্য প্রোফাইল আসছে। দেশের বাহিরের প্রোফাইলগুলোর মধ্যে US, Australia, Canada, Singapore, Malaysia, লন্ডনের সম্ভ্রান্ত এবং অভিজাত ফ্যামিলির পরিবার। বাংলাদেশের মধ্যেও শিক্ষিত, উচ্চশিক্ষিত family, doctor, engineer, banker, BCS cadre সহ দেশের বাহিরে পিএইচডি রত এই ধরনের অসংখ্য প্রোফাইল। বিভিন্ন গার্ডিয়ানের রিকোয়ারমেন্ট থাকে বিভিন্ন রকম। অনেকে চায় doctor, engineer, banker, BCS cadre, প্রফেশনগুলোর সাথে ম্যাচ অনুযায়ী পার্টনার। প্রতিটি প্রোফাইল আমরা স্টাডি করে ম্যাচ মেকিং করে দিচ্ছি আমাদের দক্ষ এক্সিকিউটিভ দ্বারা। আপনি যদি আপনার জন্য অথবা আপনার পরিবারের কারোর জন্য পাত্রপাত্রী খুঁজে থাকেন,